এই মুহূর্তের খবর আপনাদের জানাই, চন্দ্রকান্ত বণিক গ্রেফতার। ঢোলাহাটে বিস্ফোরণের ঘটনায় গ্রেফতার চন্দ্রকান্ত বণিক। গতকালই আটক করেছিল পুলিশ এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল। অবশেষে গ্রেফতার চন্দ্রকান্ত বণিক। সোমবার রাতে যে বিপর্যয় ঢোলা ঢোলাহাটে বাড়িতে বিস্ফোরণে মৃত্যু হয় আট জনের, যার মধ্যে চারজনই শিশু রয়েছে, দুজন দুধের শিশু রয়েছে। সেই ঘটনায় এবার গ্রেফতার করা হলো চন্দ্রকান্ত বণিককে এবং এর আগেও একবার গ্রেফতার হয়েছিল চন্দ্রকান্ত বণিক। যে তথ্য সামনে এসেছে, বিনা লাইসেন্সে বাজি তৈরির অভিযোগে কয়েক বছর আগে তাকে ধরেছিল পুলিশ। কয়েক মাস সে জেলও খেটেছিল, তারপর জামিন পায় এবং তারপরেও বাড়ি থেকে মাত্র একশো মিটার দূরে জনবসতির মধ্যেই দুটো কারখানা ছিল বণিক ব্রাদার্সের। অনুপ আমাদের সঙ্গে কথা বলবো। অনুপ, কোন কোন অভিযোগে গ্রেফতার করা হলো চন্দ্রকান্ত বণিককে?
চন্দ্রকান্ত বণিককে ইতিমধ্যেই কিন্তু পুলিশের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যেই অভিযোগ দায়ের হয়েছিল এবং সেই অভিযোগের ভিত্তিতে গতকালই তাকে বলা হচ্ছিল আটক করা হয়েছে। দীর্ঘ যে জিজ্ঞাসাবাদে আটক করা হয়েছে, তার পরবর্তী ক্ষেত্রে বাজি ব্যবসায়ী চন্দ্রকান্ত বণিক তাকে কিন্তু ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয়েছে। মূলত কাকদ্বীপ আদালতে তাকে পেশ করে হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে। কিন্তু অন্যদিকে তুষারকান্তি বণিক তিনি কিন্তু এখনো পর্যন্ত পলাতক, তার যে আরেক ভাই। কিন্তু এই যে ঘটনা, বাজি বিস্ফোরণের ঘটনা, সেই ঘটনায় কিন্তু ইতিমধ্যেই চন্দ্রকান্ত বণিক তাকে কিন্তু একেবারে পুলিশের ঢোলাহাট থানা পুলিশের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং পরবর্তীতে তাকে আদালতে পেশ করা হবে, হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চায় পুলিশ। কারণ তার কারণ হিসাবে কিন্তু এখনো তার বিরুদ্ধে যে পুলিশের পক্ষ থেকে এই ঘটনার পরে যে মামলা দায়ের করা হয়েছিল, সেই কারণে পুলিশের পক্ষ থেকে গোটা যাবতীয় বিষয়কেও তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল। বাড়িতে কি ধরনের বাজি মজুত রাখা হয়েছিল, যে গ্রিন বলে বাজি ছিল যেখানে বলা হচ্ছিল পরিবেশ বান্ধব বাজি, সেক্ষেত্রে কবে থেকে তিনি ব্যবসা করতেন, কিভাবে ট্রেড লাইসেন্স ছিল কিনা, বাজির লাইসেন্স ছিল কিনা, এই সমস্ত বিষয় কিন্তু গতকাল থেকেই তাকে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার পরবর্তী ক্ষেত্রে দেখা গেল
অনুপ, এর মধ্যেই তো সামনে এসেছে যে লাইসেন্স আদৌ ছিল না, লাইসেন্সের আবেদন করা হয়েছিল কিন্তু সেই আবেদন তো খারিজ হয়ে যায়।
একেবারে গতকাল পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, কিন্তু যেটা জানা যাচ্ছে যে লাইসেন্স কিন্তু তার আদতে কোনোভাবে ছিল না, যে বাজি ব্যবসার লাইসেন্স, সেক্ষেত্রে কিন্তু একেবারে পুলিশের পক্ষ থেকে তাকে গ্রেপ্তার করা হলো। তার বিরুদ্ধে একাধিক মামলা রুজু করা হয়েছিল, ধারায় মামলা রুজু করা হয়েছিল দুশো সাতাশি, দুশো অষ্টআশি, একশো পঁচিশ, একশো দশ, একশো পাঁচ, sixty one B N S act, কিন্তু ওয়েস্ট বেঙ্গল ফায়ার সার্ভিস অ্যাক্টে নাইনটিন ফিফটি, এই অ্যাক্টেও কিন্তু তার বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছিল। শেষমেশ দেখা গেল তাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হলো। তার কারণ দীর্ঘ যে জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদে কিন্তু তার তিনি কিন্তু লাইসেন্স যে বাজি ব্যবসা থেকে শুরু করে কোনো জায়গায় সেভাবে দেখাতে পারেননি। ট্রেড লাইসেন্স কিভাবে তিনি করেছিলেন এই সমস্ত বিষয় নিয়েও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। কিন্তু তার যে বাজি ব্যবসায় যে লাইসেন্স লাগে বাজি ব্যবসা করতে গেলে, সেরকম কিন্তু কোনো রকম লাইসেন্স ছিল না। সেই কারণেই কিন্তু তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হলো এবং কাকদ্বীপ আদালতে কিন্তু তাকে পেশ করে হেফাজতে নেওয়ার পুলিশের পক্ষ থেকে কিন্তু আবেদন জানানো হবে। কিন্তু অন্য যে তার ভাই তুষারকান্ত বণিক, তিনি কিন্তু এখনো পর্যন্ত পলাতক, তার খোঁজেও পুলিশের পক্ষ থেকে এই তল্লাশি চলছে।
সঙ্গে থাকো তুমি অনুপ। আমরা এই মুহূর্তে যে খবর আপনাদের জানাচ্ছি, চন্দ্রকান্ত বণিক এই বাজি কারখানার মালিক, অন্যতম অভিযুক্ত, দুই ভাই তারা, চন্দ্রকান্ত বণিক এবং তুষার বণিক, তাকে গ্রেফতার করা হয়েছে। চন্দ্রকান্ত বণিককে গতকালই আটক করেছিল পুলিশ এবং তার কাছ থেকে বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর জানার চেষ্টা করছিল, যেমন পরিবেশ বান্ধব বাজি তৈরি করা হতো, পরিবেশ বান্ধব বাজি মজুদ ছিল বলে তার আড়ালে আদৌ কি বাজি ছিল যেখান থেকে এত বড় বিস্ফোরণ ঘটে গেল, আট আটটা প্রাণ চলে গেল। এবং আজ তাকে গ্রেফতার করা হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই কাকদ্বীপ আদালতে পেশ করা হবে। যদিও তুষার বণিক, এই চন্দ্রকান্ত বণিকের ভাই তুষার বণিক এখনো পলাতক। অনুপ, তুষার বণিক কোথায় থাকতে পারে কিছু ট্রেস করতে পারছে পুলিশ?
চন্দ্রকান্ত বণিককে কিন্তু জিজ্ঞাসাবাদে তুষার বণিকের খোঁজ করার বারবার চেষ্টা করছে। তুষার বণিককে কিন্তু এখনো পর্যন্ত আটক করা বা গ্রেপ্তার করা সম্ভব হয়নি। তিনি বর্তমানে কোথায় আছেন এই বিষয়টা কিন্তু এখনো স্পষ্ট নয়। তবে তিনি চন্দ্রকান্ত বণিক যাকে জিজ্ঞাসাবাদ করা ছিল সেই সেদিনকে ঘটনার পর থেকে তাকে আটক করে তার বয়ানে যেহেতু অসঙ্গতি থেকে শুরু করে একাধিক ছিল এবং যেভাবে তিনি ব্যবসা করছিলেন বৈধ নিয়ম মেনে কিন্তু কোনো ব্যবসা নয়, আদৌ লাইসেন্স ছিল না। এইভাবে ব্যবসা বাজি ব্যবসা কিন্তু বাড়িতে ভাবে বাজি মজুদ ছিল, দু দুটি কারখানা গোডাউন থেকে শুরু করে সেক্ষেত্রেই পুলিশের পক্ষ থেকে একাধিক ধারায় কিন্তু তারপরে এই দুই ভাইয়ের নামেই কিন্তু মামলা রুজু করা হয়েছিল।
আর এই দুই ভাইয়ের মা এখন কোথায় আছেন?
এবং চন্দ্রকান্ত
এই মা তো গতকাল বিস্ফোরণের সময় বাড়ির বাইরেই ছিলেন।
একেবারে বাড়ির বিস্ফোরণ যখন হয় সেই সময় কিন্তু বাড়ির বাইরে ছিলেন, কিন্তু তিনি বর্তমানে অসুস্থ, সেই কারণে তিনি আত্মীয় বাড়িতে বর্তমানে আছেন বলে এমনটা জানতে পারা যাচ্ছে। কিন্তু এই যে ঘটনা গতকালকেও কিন্তু তিনি প্রকাশ্যে বলেছিলেন তিনি এই বাজি ব্যবসাতে না করে, সেটা কিন্তু তিনি অনুরোধ বারবার বলেছিলেন। কিন্তু এই ঘটনার যে বহিঃপ্রকাশ হবে এটা কিন্তু একেবারে গত দুদিন আগেই কিন্তু একেবারে এই ঘটনার বহিঃপ্রকাশ দেখা যায়। যে বাড়ি সেই বাড়িতেই কিন্তু একেবারে বিস্ফোরণের ঘটনা ঘটে। তার পরবর্তী ক্ষেত্রে ফরেন্সিক আধিকারিকরা ছিল গতকাল রাতে, সেখান থেকে নমুনা সংগ্রহ করেছে কি ধরনের বিস্ফোরণ, সেখানে বিস্ফোরণের ঘটনা কিভাবে ঘটেছিল, গ্যাস সিলিন্ডারের সেখান থেকে নমুনা সংগ্রহ করেছে, গ্যাস সিলিন্ডার থেকে লিকেজ করে বিস্ফোরণ না বারুদ থেকে বিস্ফোরণ ঘটেছিল, এই সমস্ত বিষয়গুলো কিন্তু পুলিশের পক্ষ থেকে যেমন খতিয়ে দেখা হয়েছিল গতকাল ফরেন্সিক আধিকারিক তারা কিন্তু এই সমস্ত নমুনা গতকাল সংগ্রহ করেছে।
হুম হুম হ্যাঁ, ধন্যবাদ অনুপ।